বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে কমলপুর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল হাসপাতাল রোডে বৃক্ষরোপণ করা হয়। আজ কমলপুর এসডিএম ও অফিসের কনফারেন্স হলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এসওর সম্পাদক অর্জুন দেব, সভাপতি শ্রীকান্ত সিনহা, এসডিএমও ডাক্তার রাজা জমাতিয়া ও অন্যান্য সম্মানিত অতিথিগণ। শুধু তাই নয়, আগামীকাল কমলপুর নজরুল ভবনে আয়োজিত হতে চলেছে রক্তদাতাদের সংবর্ধনা অনুষ্ঠানে। 100 জনকে বিশেষ মুহূর্তে রক্তদানের জন্য দেওয়া হবে সংবর্ধনা। 20টি বিভিন্ন সামাজিক সংস্থাকে যারা সর্বদা রক্তদান করে থাকেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে ও কোভিডের সময় যারা রক্তদানে এগিয়ে এসেছিলেন তাদেরকেও সংবর্ধনা দেওয়া হবে। ওই অনুষ্ঠানে থাকবেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেব সহ অন্যান্যরা। বলা বাহুল্য, ত্রিপুরা রাজ্যে এরকম অনুষ্ঠান প্রথম। আজ স্বেচ্ছায় রক্তদান করেন 30 জন।
কমলপুর বিএসএম হসপিটালের এসডিএমও ডক্টর রাজা জমাতিয়া বলছি। আগামীকাল বিশ্ব রক্তদাতা দিবস। এই উপলক্ষে আমাদের বিএসএম হসপিটালের পক্ষ থেকে এবং এখানে লোকাল ব্লাড ডোনেশন যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যৌথভাবে এখানে আজ একটা রক্তদানের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল আমরা 100 জনকে আমরা সংবর্ধিত করব, যারা বিশেষ মানে সহায়তা করেছেন কমলপুরবাসীকে সবার জন্যে। এটা সত্যিই খুব আনন্দের বিষয়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।